আমরা সবসময় দেখি চকচকে নতুন ব্যাট দিয়ে ক্রিকেটাররা খেলছেন, কিন্তু এই ব্যাট কিভাবে তৈরি করা হয় সেটি অনেকেই জানেন না। আজকে দেখবেন এমকেএসের কারখানায় ব্যাট তৈরির পুরো প্রক্রিয়া। প্রথমে ব্যাট তৈরি করার জন্য কাঠ বাছাই করা হয়। এমকেএস ইংলিশ উইলো দিয়ে বেশিরভাগ ব্যাট তৈরি করে। ক্রিকেট ব্যাট তৈরির ক্ষেত্রে ইংলিশ উইলো সবচেয়ে জনপ্রিয়। এটি সাধারণত ইংল্যান্ডে জন্মায় এবং প্রায় 150 বছর ধরে ক্রিকেট ব্যাট তৈরিতে ব্যবহৃত হয়ে আসছে। বাছাইকৃত কাঠ নির্দিষ্ট মাপ অনুযায়ী কাটা হয়। এরপরে এই কাঠ 24 ঘন্টা রোদে শুকিয়ে 3 ঘন্টা আবার পানিতে ভিজিয়ে রাখা হয়। পরবর্তী প্রক্রিয়া নেওয়া হয় প্রেসিংয়ে। প্রেসিং শেষে সিএনসি মেশিন দিয়ে সেই কাঠ কেটে ব্যাটের আকারে নিয়ে আসা হয়। হাই টেকনোলজির এই মেশিন দিয়ে 20 মিনিটে একসঙ্গে 6টা ব্যাট কাটা যায়। উন্নত প্রযুক্তির এই মেশিন আমদানি করা হয়েছে চীন থেকে। কম্পিউটারের সাহায্যে নিখুঁতভাবে দ্রুত গতিতে ব্যাটের শেপ কাটার জন্য এই মেশিন বেশ কার্যকর। শুরুতে হাতের সাহায্যে অন্য মেশিন দিয়ে এই কাজটি করা হলেও দিন দিন চাহিদা বাড়ার ফলে উৎপাদন বাড়াতে এই মেশিন ব্যবহার করা হচ্ছে এমকেএসের রাজশাহীর কারখানায়। এরপর ব্যাটের হাতল লাগানো হয়। হাতল তৈরি করতে সাধারণত বাঁশ এবং রাবারের মিশ্রণ ব্যবহার করা হয়।
তো ফাইনাল ফিনিশিং এখনো হয়নি, এটা ফাইনাল ফিনিশিং এর আগে এইটা আমাদের চলে যাবে। তো এইটা আমাদের হলো ফাইনাল ফিনিশিং এর আগে, স্যান্ডিং এর আগে হলো আমাদের ফাইনাল প্রোডাক্ট একবারে কমপ্লিট হওয়ার পরে, স্যান্ডিং, পলিশিং, সুতা জড়ানোর পরে, স্টিকার লাগানোর পরে আসলে ব্যাটের লুকটা এরকম আসে। ওই জায়গায়। আচ্ছা।